যদি আপনি একটি প্রফেশনাল বা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রফেশনাল বা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে হয়, আর অলরেডি যাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল রয়েছে তারা কিভাবে সেই পার্সোনাল ইউটিউব চ্যানেলটাকে ব্র্যান্ড চ্যানেল বা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে পরিণত করতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সাথে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ইউটিউব চ্যানেল খোলার পর সেটাকে কিভাবে সাজাতে হবে বা ভিডিও আপলোড করতে হবে, মনিটাইজেশনের কী কী শর্ত রয়েছে বা আপনি কীভাবে ব্যাংকে টাকা নিয়ে আসবেন, বলতে পারেন এই ভিডিওতে বিস্তারিত সব কিছু নিয়েই আলোচনা করব। কথা না বাড়িয়ে যাবো মূল ভিডিওতে। তার আগে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আপনারা কিন্তু ইউটিউব চ্যানেল আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও খুলতে পারবেন, আবার কম্পিউটার দিয়েও খুলতে পারবেন। চলুন আপনাদেরকে আগে মোবাইল দিয়ে দেখাই। এই জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আপনাদেরকেও এই ক্ষেত্রে আমি ক্রোমটাই সাজেস্ট করবো। ক্রোমে আসার পর ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, সো এখন দেখেন এই পাশে থ্রি ডটস রয়েছে, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার কম্পিউটার যে ইন্টারফেস, ঠিক আছে, এই কম্পিউটার সেম ইন্টারফেসটাই কিন্তু এইখানে চলে আসছে। ওকে, এখন কম্পিউটার আর মোবাইলের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই। সো এখন আমি যদি আপনাকে কাজটা করতে যাই, দেখেন এই যে একদম কর্নারে সাইন ইন অপশনটা কিন্তু একদম ছোট করে দেওয়া রয়েছে। ওকে, এটা একদম চোখে দেখাই যাচ্ছে না। আমি যদি ফুল প্রসেসটা আমার মোবাইল থেকে দেখাতে যাই তাহলে হয়তো আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারবো না, কারণ এটা ইন্টারফেসটা খুব ছোট। যদিও কম্পিউটার এবং মোবাইলের সেম ইন্টারফেসই থাকবে, ছোট হওয়ার কারণে এখান থেকে একটু আপনাদের বুঝতে কষ্ট হবে, এই জন্য আমি ডেস্কটপ থেকে দেখাবো। চলুন আমি আপনাদেরকে আমার ডেস্কটপ কম্পিউটারে নিয়ে যাই। ওকে, আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। ডেস্কটপে আসার পর এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে আসার পর আমি ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে আসার পর অ্যাজ ইউজুয়াল এখান থেকে আমার জিমেলের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। ওকে, জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। যদিও বেশিরভাগ লোকের ইউটিউব চ্যানেল খোলা থাকে, তারপরে আপনারা চেক করে নেবেন যে আপনার ইউটিউব চ্যানেল খোলা আছে কিনা। শুরুতেই আপনি চ্যানেলের যে আইকনটি রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউব স্টুডিও নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। যদি আপনার চ্যানেল খোলা থাকে তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনার ইউটিউব চ্যানেল খোলা আছে। আর যদি চ্যানেল আইকনে ক্লিক দেওয়ার পর আপনি ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক দেন, দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, তাহলে বুঝবেন যে আপনার চ্যানেল খোলা নেই, আপনাকে নতুন করে চ্যানেল খুলতে হবে। যাদের ইউটিউব চ্যানেল খোলা রয়েছে এবং সেখানে কিন্তু বেশ কিছু ভিডিও আপলোড করা রয়েছে, বেশ কিছু সাবস্ক্রাইবারও রয়েছে, আসলে তাদের নতুন করে ইউটিউব চ্যানেল খুলতে হবে না, জাস্ট এই চ্যানেলটাকে ব্র্যান্ড চ্যানেল বা হচ্ছে আপনার প্রফেশনাল চ্যানেলে কনভার্ট করে ফেললেই হবে, যেটা আমি আপনাদেরকে পরের স্টেপে দেখাচ্ছি। ওকে, যাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল খোলা রয়েছে, সেই চ্যানেলের ভিউয়ার বা সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কিছুই করতে হবে না। আর যাদের নতুন করে চ্যানেল খুলতে হবে তাদের আবার হচ্ছে প্রোফাইলের পিকচার যেটা রয়েছে সেটা একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করতে হবে।
এবারে ডিফল্টে একটা নাম দেখাবে। আপনি যদি চান যে আপনার চ্যানেলে এই নামটাই রাখবেন তাহলে এটাকে রাখতে পারেন, আর যদি আপনাকে এটাকে পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তন করতে পারেন। যেমন আমি আমার নামটুকু চেঞ্জ করে দিচ্ছি, এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি হিমেল ব্লগস। তারপর দেখেন নিচের দিকে অটোমেটিক হ্যান্ডেল নামে একটা অপশন আছে, এখান থেকে হ্যান্ডেল যদি আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। ওকে, আমি ঠিক রাখছি। এখন দেখেন নিচের দিকে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন রয়েছে, আমি সৃষ্টিকর্তার নামে ক্রিয়েট চ্যানেলে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু খোলা হয়ে গেল। ইউটিউব চ্যানেল খোলার কাজটা খুবই সহজ, যেটা একটা বাচ্চাও পারবে। বাই the way, আমরা চাচ্ছি আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেলটাকে ব্র্যান্ড চ্যানেল বা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে পরিণত করতে। এখন যেহেতু চ্যানেল খোলা হয়েছে, সো যারা নতুন চ্যানেল খুলেছেন বা যাদের পুরাতন চ্যানেল রয়েছে তারা উভয়ই ফলো করুন যে কিভাবে এই পার্সোনাল ইউটিউব চ্যানেলটাকে ব্র্যান্ড চ্যানেল বা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে পরিণত করবেন। আপনি আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেলকে ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করার জন্য প্রোফাইলের যে পিকচার রয়েছে বা আইকন রয়েছে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ভিউ অল চ্যানেলস নামে একটা অপশন আছে। আপনি এই ভিউ অল চ্যানেলসে ক্লিক করবেন। এবারে আপনার সামনে পুরাতন ইউটিউব চ্যানেল বা সদ্য ক্রিয়েট করা চ্যানেলটি দেখাচ্ছে, তার পাশেই রয়েছে ক্রিয়েট এ চ্যানেল। আপনি এই ক্রিয়েট এ চ্যানেল এই বাটনটিতে একটা ক্লিক করবেন। এবারে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবারে এখান থেকে হচ্ছে অ্যাড চ্যানেল নেমের জায়গায় ঠিক আপনার চ্যানেলের নামটুকু দিয়ে দিবেন। ওকে, মানে আপনার আগে যে চ্যানেলটা খুলেছেন সেম চ্যানেলের সেম নামটা এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, কেন সেম নামটা দিবেন সেটা আমি আপনাদেরকে পরে বলছি। তারপর এই টিক চিহ্নটুকু তুলে দিয়ে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করবেন। ওকে, এবার নতুন যে চ্যানেলটি খুলেছেন সেই চ্যানেলটি কিন্তু আপনার সামনে শো করবে। এক্ষেত্রে আপনাদেরকে পুরাতন চ্যানেলটিকে শো করাতে হবে বা সিলেক্ট করতে হবে। আর এই জন্য চ্যানেলের যে পিকচার রয়েছে এখানে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন আপনারা পুরাতন চ্যানেলটিকে সিলেক্ট করার জন্য পুরাতন চ্যানেলটির উপর একটা ক্লিক করে দেবেন। এবারে কিন্তু আপনাদের পুরাতন চ্যানেলটি সিলেক্ট হয়ে যাবে। এখন বাম পাশে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, আর এই সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। এবারে আমরা আমাদের পুরাতন চ্যানেলটিকে দেখতে পাবো। তবে আপনি নিশ্চিত হয়ে নেবেন যে আপনার পুরাতন চ্যানেলটি ঠিক এইখানে শো করছে কিনা। ওকে, চ্যানেলটি নিশ্চিত করার পর আপনি নিচের দিকে ভিউ অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর move channel to brand account নামে একটা অপশন দেখতে পারবেন। এবারে আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করার পর ভেরিফিকেশনের জন্য আপনার ইমেলটি উপরে সিলেক্ট করা থাকবে এবং নিচের দিকে আপনার ইমেলের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখন এখান থেকে পুরাতন চ্যানেলের ছবি এবং নাম দেখতে পারবেন, আর স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি নতুন চ্যানেলের নাম এবং আইকন দেখতে পারবেন। নতুন চ্যানেলের নামের পাশেই দেখবেন রিপ্লেস নামে একটা বাটন রয়েছে, এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। এবারে ডিলিট this channel নামে এই পপ আপটি আপনার সামনে চলে আসবে।
এটা থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি পুরাতন চ্যানেলটাকে মোটেও ডিলিট করছেন না, বরং আপনি নতুন যে চ্যানেলটাকে ক্রিয়েট করেছেন বরং সেই চ্যানেলটার মধ্যেই পুরাতন চ্যানেলটা কনভার্ট হয়ে ঢুকে যাবে। ওকে, এবারে আপনি এখানে টিক চিহ্নটা তুলে দিয়ে ডিলিট চ্যানেলে ক্লিক করে দিবেন। এবারে আপনি মুভ চ্যানেল নামে যে অপশনটি দেখতে পারবেন সেখানে একটা ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেলটি মুভ হয়ে বা কনভার্ট হয়ে গেছে এবং কনভার্ট হয়ে এটা কিন্তু ব্র্যান্ড চ্যানেলে পরিণত হয়ে গেছে। অনেক ক্ষেত্রে এটা কনভার্ট হইতে হয়তোবা আট থেকে দশ মিনিটের মতো সময় লাগতে পারে, সো অনেকের আবার ইনস্ট্যান্টও হয়ে যায়। ওকে, এবারে আমরা চেক করব যে আমাদের ইউটিউব চ্যানেলটা ব্র্যান্ড চ্যানেল বা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে পরিণত হয়েছে কিনা। এজন্য চ্যানেলের যে লোগোটা আছে এটার উপরে ক্লিক করার পর দুটো চ্যানেল সেম নামে শো করবে। একটাতে দেওয়া আছে নো চ্যানেল, আরেকটাতে দেখতে পারবেন নো সাবস্ক্রাইবার। যাদের নতুন চ্যানেল তাদের নিচে নো সাবস্ক্রাইবার দেখাবে, আর যাদের পুরাতন চ্যানেল রয়েছে তাদের কিন্তু সেই সাবস্ক্রাইবারটা শো করবে। সো আমাদের সবসময় নো সাবস্ক্রাইবার অথবা যে চ্যানেলটাতে সাবস্ক্রাইবার দেখাচ্ছে সেটা নিয়ে কাজ করতে হবে, তবে যেটাতে নো চ্যানেল দেখাচ্ছে সেটা কিন্তু মোটেও ডিলিট করা যাবে না। ওকে, এখন আমরা আমাদের মেইন চ্যানেলটার উপরে একটা ক্লিক করি। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা আবারও চ্যানেলের যে আইকনটা আছে এখানে ক্লিক করার পর ইউটিউব স্টুডিওতে ক্লিক করব। এবার একটা পপ আপ আসবে, এখান থেকে আমরা কন্টিনিউ করে দেব। এখন বাম পাশে থাকা সেটিংসে একটা ক্লিক করব। এবারে পারমিশন নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করব। এখন এইখান থেকে ম্যানেজ পারমিশন নামে একটা অপশন দেখাচ্ছে, আর এটা দেখলেই আপনাকে বুঝতে হবে যে আমাদের এই চ্যানেলটা কিন্তু ব্র্যান্ড চ্যানেল বা প্রফেশনাল ইউটিউব চ্যানেলে পরিণত হয়েছে। ম্যানেজ পারমিশনে ক্লিক করে বেশ কিছু সেটিংস করে রাখলে আমাদের ইউটিউব চ্যানেলটা কখনোই হ্যাক হবে না। আর যদি কোনো হ্যাকার হ্যাক করে নিয়েও যায় তারপরে কিন্তু বেশিক্ষণ রাখতে পারবে না, যেটা কিন্তু আমরা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে কখনোই করতে পারতাম না। সো প্রফেশনাল ইউটিউব চ্যানেল বা ব্র্যান্ড চ্যানেলে এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। ম্যানেজ পারমিশনের এই বিষয়টা আমি আপনাদের শর্টকাটে দেখাতে পারবো না, এটার জন্য আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে এএফআর টেকনোলজি শর্টস, এটাতে আমি আপলোড করেছি। সো এই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এইখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ভিডিও কমেন্টের প্রথম লিঙ্কটা পেয়ে যাবেন, এই ভিডিওটা জাস্ট আপনারা ক্লিক করে দেখে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই কাজটুকু করে নিতে পারছেন। ওকে, এবারে আমি আপনাদেরকে দেখাবো যে একটা চ্যানেলকে কিভাবে কাস্টমাইজেশন করবেন বা সুন্দর করে সাজাবেন। আর চ্যানেলটাকে সুন্দর করে সাজালে কিন্তু একটা প্রফেশনাল লুক চলে আসে। ওকে, আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে ব্র্যান্ড নিউ চ্যানেল খুলতে হয় বা এক্সিস্টিং কোনো চ্যানেল থাকলে সেটাকেও কিভাবে কনভার্ট করে প্রফেশনাল চ্যানেলে চলে নিয়ে আসা যায়। ওকে, এখন আমাদের চ্যানেলটাকে কিছুটা কাস্টমাইজেশন করতে হবে। কাস্টমাইজেশন করার জন্য চ্যানেলের পিকচারের উপর ক্লিক দিতে হবে, তারপর হচ্ছে ইউটিউব স্টুডিওতে যেতে হবে। ইউটিউব স্টুডিওতে আসার পর একদম নিচের দিকে দেখতে পারবেন সেটিংস নামে অপশনটা, এখানে ক্লিক দিবেন। সেটিংস অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে জেনারেলে যে কারেন্সি যেটা রয়েছে সেটা ডিফল্টেই থাকুক, তারপর এই চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পর এখান থেকে কান্ট্রিটা হচ্ছে জাস্ট আপনি ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন, কারণ ম্যাক্সিমাম সময় হচ্ছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা থাকলে বাংলাদেশটা আসলে এখান থেকে মনিটাইজেশন দেয় না। ওকে, তারপর দেখেন এখান থেকে কিওয়ার্ডস, এই কিওয়ার্ডসগুলো আপনাকে দিতে হবে, আপনি যে রিলেটেড চ্যানেল খুলছেন সেই রিলেটেড কিছু কিওয়ার্ডস এখানে দিয়ে দেবেন। ওকে, এখান থেকে আর কোনো কিছু কাজ নেই। এই অপশনগুলো দেওয়ার পর আপনি এখানে সেভ বাটনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে একটা সেভ বাটনে ক্লিক করবেন। ওকে, আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু একটা কাজ শেষ। এখন এখান থেকে আরেকটা অপশন রয়েছে কাস্টমাইজেশন নামে, জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে বলছে যে ভিডিও স্পটলাইট, তার মানে হচ্ছে আমরা যখন কারো চ্যানেলে ঢুকি তখন একটা ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হতে থাকে। সো এই ভিডিওটাই আমাদেরকে সিলেক্ট করতে হবে। শুরুতে যে অপশনটা রয়েছে এখানে হচ্ছে যদি কেউ আমাদের সাবস্ক্রাইব করে রাখে তাহলে তারা এক ধরনের দেখবে, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা যখন আমাদের চ্যানেল ভিজিট করবে তখন এক ধরনের ভিডিও দেখতে পারবে। ওকে, সো এখান থেকে এই যে অ্যাডে ক্লিক দেওয়ার পর আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওগুলো শো করবে। এখান থেকে আপনার যে ভিডিওটা মনে হয় যে প্রথমেই শো করাবেন সেই ভিডিওটার উপর একটা ক্লিক করবেন, দেখবেন এটার সাথে সাথে চলে আসছে। ওকে, তারপরে হচ্ছে এখানেও অ্যাডে ক্লিক দেওয়ার পর যারা হচ্ছে সাবস্ক্রাইব করেনি তারা ঢুকেই আসলে যে ভিডিওটা দেখবে সেটাতে ক্লিক দিলে তারা এটা দেখতে পারবে। এখন এই কাজটা কিন্তু এখান থেকে শেষ। দুই নম্বরে হচ্ছে ব্র্যান্ডিং, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ব্র্যান্ডিংয়ে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার চ্যানেলের লোগো চেঞ্জ করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। আমি চেঞ্জ করে দেখাই, চেঞ্জে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে আমার ছবিগুলো মিউজিকে রয়েছে, এই যে দিলাম, দেওয়ার পর এটাকে আমি ওপেনে দিই। ওকে, এখন কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু আপলোড হয়ে যাবে। যদি এটা চার এমবির বেশি হয় তাহলে কিন্তু নেবে না। আচ্ছা, তারপরে এখান থেকে হচ্ছে ব্যানার, ইউটিউবের যে ব্যানার রয়েছে সেটাও কিন্তু আপনি অ্যাড করতে পারেন অথবা এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমার যেহেতু আগে থেকে অ্যাড করা আছে, সো চেঞ্জে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন আমার ব্যানারটা আগেই করা ছিল, এটাতে এটা সিলেক্ট করার পর আমি ওপেন বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর এখন এখান থেকে আমি ডান করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন আমার ব্যানারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। নিচের অপশনটা হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক। ভিডিও চলার সময় দেখবেন একটা লোগো কিন্তু নিচের দিকে শো করে, সো এটা আপলোড করে নিতে পারেন আপনি। ধরেন এখান থেকে আমি এটা ক্লিক দিয়ে আমি দিয়ে দিলাম, এটাও চার এমবির বেশি দিকে এটাও নিচ্ছে না। সো এইভাবে এই অংশগুলো আপনারা চেঞ্জ করে দিবেন। ওকে, তারপরে হচ্ছে বেসিক ইনফো, এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন ডিসক্রিপশন, তারপর হচ্ছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে বেশ কিছু অপশন রয়েছে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ হচ্ছে এই যে এইটা। ওকে, আপনারা জাস্ট এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে কেউ যদি ব্যবসায়িক প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিন্তু তারা যোগাযোগ করতে পারবে। এই অংশটুকু চেঞ্জ করার পর আপনি এখান থেকে দেখেন পাবলিশ নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, আপনার চ্যানেল কিন্তু কাস্টমাইজেশন হয়ে গেল। এখন এইভাবে সব কিছু চেঞ্জ করার কারণে আপনার চ্যানেল কিন্তু একটা প্রফেশনাল লুক পাবে। সো ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে ভিডিও আপলোড করতে হবে। ওকে, এবারে আমি আপনাদেরকে দেখাবো ভিডিও আপলোড করার পদ্ধতি। আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করেন তাহলে নর্মাল প্রসেসে আপনাকে করতে হবে, আর যদি আপনি মোবাইল থেকে করেন তাহলে এইটাকেও হচ্ছে আপনি ডেস্কটপ মোডে নিয়ে যেতে হবে। ডেস্কটপ মোডে নিয়ে যাওয়ার জন্য আপনাকে হচ্ছে আগের মতো ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোমে যাওয়ার পর থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এখান থেকে আপনি ডেস্কটপ মোড নামে যে অপশনটুকু রয়েছে এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে ইন্টারফেসটা কিন্তু একদম ডেস্কটপ কম্পিউটারের মতো হয়ে যাবে। ওকে, এবারে আপনি কম্পিউটারের মতোই আপনার ভিডিও মোবাইল থেকেও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি উপরের দিকে ডান পাশে ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপলোড ভিডিওস নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর সিলেক্ট ফাইল নামে যে অপশনটুকু পাবেন সেখানে একটা ক্লিক দেবেন।
তারপর আপনার ভিডিওটি যেখানে রয়েছে সেই লোকেশানে গিয়ে আপনি ভিডিওটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ওপেন নামে, জাস্ট এই ওপেন বাটনে একটা ক্লিক করবেন। এবারে আপনার ভিডিওটি আপলোড হতে শুরু করবে। ভিডিও লেন্থ অনুযায়ী হয়তো আপলোড হতে কত সময় লাগবে সেটা কিন্তু আপনি নিচের দিকে দেখতে পারবেন যে আপনার ভিডিওটা আসলে কত পার্সেন্ট আপলোড হয়েছে। ভিডিওটি আপলোড হতে হতে কিছু কাজ করতে হবে আপনাকে। প্রথমত হচ্ছে ভিডিওতে একটা টাইটেল দিতে হবে, অর্থাৎ আপনি যে বিষয়ে ভিডিওটা আপলোড করছেন সেই টাইটেলটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ডিসক্রিপশন দেখতে পারবেন, এখানে আপনার ভিডিও সম্পর্কে বিস্তারিত লিখবেন। ওকে, এটা বাংলায়ও হতে পারে বা ইংরেজিতেও আপনি লিখতে পারবেন। টাইটেলের ক্ষেত্রে একই, বাংলা বা ইংরেজি যে কোনোভাবে কিন্তু আপনি লিখতে পারবেন। তারপর এখানে থাম্বনেলের জায়গায় একটা ছবি আপলোড করবেন। এই ছবিটা হয়তো বা আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে সুন্দর করে তৈরি করে নেবেন অথবা ফটোশপ দিয়ে তৈরি করে নেবেন, যাতে এইটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। ওকে, তারপর এখান থেকে প্লেলিস্টের কথা বলা হয়েছে। এই প্লেলিস্টটা আগে ক্রিয়েট করতে হবে, তারপর হচ্ছে প্লেলিস্টটা দিতে হবে। সো প্লেলিস্ট না দিলেও তেমন কোনো সমস্যা নেই, যদিও আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে প্লেলিস্ট ইউজ করি না। তারপরে এখান থেকে দেখবেন দুটো অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে আপনি যদি শিশুদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে এই অপশনটা yes it's made for kids এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি নর্মাল ভিডিও বানিয়ে থাকেন তাহলে নিচের যে অপশনটা রয়েছে no it's not made for kids এই অপশনটুকুকে আপনি ক্লিক করে দিবেন। এবারে শো মোর অপশনটিতে একটা ক্লিক করবেন। এখানে বেশ কিছু অপশন থাকলেও আপনাকে তেমন কিছু করতে হবে না, জাস্ট ট্যাগ নামে যে অপশনটি রয়েছে এখান থেকে হচ্ছে আপনাকে ট্যাগ দিতে হবে। আর ট্যাগ অপশনটুকু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে ট্যাগের ভূমিকা এক কথায় অপরিসীম বলতে পারেন। আপনি ট্যাগগুলো আসলে কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে যদি আপনি একটু জ্ঞান নেন ইউটিউব থেকে তাহলে আপনার জন্য বেটার হয়। ট্যাগ লেখা শেষ হলে আপনি দেখতে পারবেন নিচের দিকে ল্যাঙ্গুয়েজ নামে যে অপশন রয়েছে সেখানে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যে ভাষায় ভিডিওটা বানাচ্ছেন সেই ভাষাটা এখান থেকে দিয়ে দিবেন। সো আমি যেহেতু বাংলায় বানাচ্ছি সো বাংলা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সো আপনি ভিডিওটা যে রিলেটেড আপলোড করছেন সেই রিলেটেড ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে থাকা বাকি অপশনগুলো প্রয়োজন অনুযায়ী দিতেও পারেন, না দিলেও খুব একটা সমস্যা নেই। ওকে, আমি আর কিছু দিচ্ছি না, সরাসরি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে সাবটাইটেল, ইনস্ক্রিন এবং অ্যাড কার্ড অপশনগুলো চাইলে দিতে পারেন, না দিলেও তেমন কোনো সমস্যা নেই। সো শর্টকাটে বোঝানোর জন্য এগুলো আমি আর দিচ্ছি না, আমি জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এবারে যে ইন্টারফেসটি আসবে এইখান থেকে দেখাবে যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা, থাকলে কপিরাইট ইস্যুটা দেখাবে, আর না থাকলে ঠিক এরকম সবুজ চিহ্ন দিয়ে টিক চিহ্ন দেওয়া থাকবে। ওকে, এবারে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে পাবলিশ বাটনটুকু সিলেক্ট করার পর ডান পাশে থাকা পাবলিশ বাটনে ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার ভিডিও পাবলিশড হয়ে গেল। এবারে যে পপ আপটুকু আসবে এখান থেকে জাস্ট আপনি ক্লোজ করে দিবেন।
সো গাইস, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে চ্যানেল খোলা থেকে শুরু করে ভিডিও আপলোড পর্যন্ত সব কিছু, মানে এ টু জেড সব কিছুই দেখালাম। এখন আমি আপনাদেরকে বলবো যে কীভাবে বেসিক্যালি ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। টাকা ইনকাম করার জন্য ইউটিউবে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে এটা মাস্ট বি আপনাকে অন করতে হবে। আর এই অপশনটাকে অন করতে গেলে বেশ কিছু কন্ডিশন রয়েছে ইউটিউবের, সেইগুলো ফুলফিল করতে হবে। আর এই শর্তগুলো ফুলফিল হয়ে গেলেই আপনি কেবল মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। মনিটাইজেশন অন করার প্রথম শর্ত হচ্ছে আপনার ভিডিওতে মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে এবং এক বছরের মধ্যে আপনার ভিডিওতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। তারপরের যে কন্ডিশন সেটা হচ্ছে শর্ট ভিডিও নিয়ে, অর্থাৎ নব্বই দিন বা তিন মাসের মধ্যে আপনার শর্ট ভিডিওতে দশ মিলিয়ন ভিউ থাকতে হবে। এরপরে আরও কিছু এডিশনাল শর্ত রয়েছে, যেমন আপনার চ্যানেলে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন্স থাকা যাবে না এবং চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে। আর এই শর্তগুলো যখন আপনার পূরণ হয়ে যাবে তখনই আপনি কেবল মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আর আবেদন করার পর তারা যাচাই বাছাই করার পর যদি দেখে যে সব ঠিকঠাক রয়েছে তাহলে আপনার মনিটাইজেশনটা অন করে দিবে। আর মনিটাইজেশন অন হয়ে গেল মানে আপনার টাকা ইনকাম শুরু হয়ে গেল। টাকা ইনকাম শুরু হলে আপনাকে গুগল অ্যাডসেন্সে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনাকে একটা পিন ভেরিফিকেশন করতে হবে, একটা লেটার পাঠাবে তারা দেশের বাইরে থেকে, I mean YouTube আপনার কাছে একটা লেটার পাঠাবে, সেই পিনটা বসাতে হবে। তারপর দেখা গেল যে আপনার ব্যাংকের ডিটেলস এখানে যোগ করে দিতে হবে। এটা লোকাল ব্যাংকের অ্যাকাউন্ট আপনি যোগ করে দিবেন। যোগ করে দেওয়ার পর মিনিমাম আপনার অ্যাকাউন্টে যখনই একশো ডলার হবে তখনই কিন্তু ইউটিউব এই পেমেন্টটা আপনার ব্যাংকে পাঠিয়ে দেবে। একদম আপনি লোকাল ব্যাংক থেকে সরাসরি টাকায় সেটা উইথড্র করতে পারবেন। এই হচ্ছে আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করার এ টু জেড সম্পূর্ণ প্রসেস। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলি যে সবেমাত্র আপনার চ্যানেল ক্রিয়েট করে শেষ করলেন, পরবর্তীতে কীভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, কীভাবে অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন বা কীভাবে থাম্বনেল তৈরি করবেন, কীভাবে টেক লিখবেন বা এরকম যতগুলো ক্রাইটেরিয়া রয়েছে সবগুলো নিয়েই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ একটা করে ভিডিও দেবো। আর সেই ভিডিওগুলো কিন্তু আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে এফ আর টেকনোলজি শর্টস সেইখানে আসবে। সো অবশ্যই আপনারা সেই চ্যানেলটিকে ভিজিট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করা মাত্রই সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যান। গাইস, ভিডিওটা আর লেন্দি করবো না, আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিব। আপনাদের সাথে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো।